তো বন্ধুরা, চালু হয়ে গেল ভোটার কার্ডের নতুন পোর্টাল এবং এবার থেকে এই পোর্টাল থেকে আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন। তো আগে ভোটার কার্ডের সমস্ত রকম কাজ এনভিএসপির পোর্টাল থেকে করতে হতো। পরবর্তী সময়ে সেই পোর্টালটাকে মডিফাই করে voters.eci রূপান্তরিত করা হয় এবং এখন বর্তমানে সেই পোর্টালটাকেও মডিফাই করে একটি নতুন পোর্টাল নিয়ে আসা হয়, যার নাম ECINET। তো এবার এই নতুন ভোটার কার্ডের পোর্টাল থেকে আপনারা কী কী সুবিধা পাবেন, এই পোর্টালে আপনারা কীভাবে লগ ইন করবেন, সেই সমস্ত বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজার খুলে নিয়ে এখানে লিখে সার্চ করবেন ECINET। তো ECINET লিখে সার্চ করার পর প্রথম যে লিঙ্কটি আসবে আপনারা এখানে দেখুন ECINET ECI unified portal election commission of India, এই লিঙ্কটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই ভোটার কার্ডের যে অফিসিয়াল নতুন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনি চলে যাবেন। তো এবার এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন, একটি হলো ভোটার সার্ভিস এবং দ্বিতীয়টি হলো অ্যাবাউট ইলেকশন। তো এই পোর্টাল থেকেই আপনারা ভোটার কার্ডের যাবতীয় কাজ এই ভোটার সার্ভিস অপশান থেকে করতে পারবেন এবং এই অ্যাবাউট ইলেকশন অপশান থেকে ভোটের সমস্ত রকম ইনফরমেশান আপনারা জানতে পেরে যাবেন। তো আপনারা যদি ভোটার কার্ডের কোনো রকম কাজ করতে চান তাহলে এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সামনে কতগুলি অপশান চলে আসবে। প্রথমে আছে ভোটার রেজিস্ট্রেশন ফর্ম। এই অপশানটি থেকে আপনারা সমস্ত রকম ভোটার কার্ডের কারেকশানের কাজ এবং নতুন ভোটারের আবেদনের কাজ করতে পারবেন। তারপর হলো ট্র্যাক অ্যাপ্লিকেশান। তো আপনারা যখন কোনো ভোটার কার্ডের কারেকশান করবেন বা নতুন ভোটার কার্ড করবেন, তো সেই কাজটি সম্পূর্ণ করার পর আপনার সেই কাজের স্ট্যাটাসটি আপনারা এই অপশানটি থেকে দেখতে পারবেন, ট্র্যাক your application. তো তারপর আছে দেখুন ভোটার কার্ড কমপ্লেন। তো আপনার ভোটার কার্ড নিয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি এখান থেকে কমপ্লেনও করতে পারবেন। এবং তারপর আছে দেখুন search your name in voter list, অর্থাৎ ভোটার লিস্ট থেকে আপনার নাম খুঁজে বের করা। এবার নিচে দেখুন ডাউনলোড ই ভোটার, আপনি আপনার ইলেকট্রনিক ভোটার কার্ডটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর আছে দেখুন book a call with BLO, আপনি যদি আপনার বিএলওর সাথে কোনো রকম যোগাযোগ করতে চান তাহলে এই অপশান থেকে আপনি আপনার বিএলওকে কল করতে পারবেন। তো এবার এই ফর্মের ব্যাপারটি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ফর্ম অপশানটি খুললে আপনারা এখানে দেখতে পাবেন form 6, form 6A, form 7, form 8 এরকমের অনেকগুলি ফর্ম আছে। তো আপনাদের ক্ষেত্রে যেই ফর্মটি বেশি ব্যবহার হবে সেটি হলো ফর্ম 6 এবং ফর্ম 8, অর্থাৎ নতুন ভোটার কার্ড রেজিস্ট্রেশন করা এবং ভোটার কার্ডের কোনো কারেকশন করা। আপনারা নতুন ভোটার কার্ড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এই ফর্ম 6 ফিল করবেন। যদি আপনারা ভোটার কার্ডের কোনো কারেকশন করতে চান তাহলে এই ফর্ম 8টি ফিল আপ করবেন। এবং যদি আপনার ভোটার তালিকা থেকে কোনো ব্যক্তির নাম বাদ দিতে চান, আপনার নাম যদি একাধিক ভোটার তালিকায় উঠে থাকে কিংবা যদি কোনো মৃত ব্যক্তির নাম আপনি ভোটার লিস্ট থেকে ডিলিট করতে চান তাহলে এই ফর্ম 7 ফিল আপ করবেন। বাদবাকি যেগুলো আছে form 6A, form M, form 12C, এইগুলো অতটা হয় না। তো এবার আপনারা নতুন ভোটার কার্ড আবেদন করার পর কিংবা পুরনো ভোটার কার্ডে কোনো কারেকশান করার পর আপনারা যদি সেই ভোটার কার্ডের স্ট্যাটাসটি দেখতে চান তাহলে ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করলে আপনারা নর্মালি স্ট্যাটাস দেখতে পারবেন না, আপনাদেরকে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তো যদি আপনাদের পুরনো ওয়েবসাইটে লগ ইন আইডি পাসওয়ার্ড থেকে থাকে তাহলে আপনারা লগ ইন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবেন। এবং যদি আপনাদের কাছে আইডি পাসওয়ার্ড না থেকে থাকে তাহলে এখানে দেখুন লগ ইন এবং সাইন আপ দুটি বাটন আছে। তো আপনারা নতুন রেজিস্ট্রেশন করার জন্য এই সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস এবং এই ক্যাপচাটি দেখে এখানে বসিয়ে দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে। ওটিপি ভেরিফিকেশান করে পাসওয়ার্ড দেওয়ার জন্য বলবে, পাসওয়ার্ডটি সিলেক্ট করে সাবমিট করবেন, তাহলে আপনার আইডি পাসওয়ার্ড রেডি হয়ে যাবে। আইডি পাসওয়ার্ড রেডি হয়ে যাওয়ার পর আপনার এখানে মোবাইল নাম্বারটি হলো আপনার আইডি, মোবাইল নাম্বারটি বসিয়ে ক্যাপচাটি বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। করার পর আপনার কাছে পাসওয়ার্ড চাওয়া হবে এবং ওটিপি চাওয়া হবে। ওটিপি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন হয়ে যাবেন। লগ ইন হয়ে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা এখানে দেখুন যে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসের অপশান আছে। তো এই ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবেন। আপনারা ফর্মটি সাবমিট করার পর আপনাদেরকে যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার অথবা একটি রেফারেন্স নাম্বার দেওয়া হবে, সেই রেফারেন্স নাম্বারটি এখানে পুট করবেন। করার পর সাবমিট করবেন। সাবমিট করলেই আপনার কারেকশান ফর্ম অথবা নতুন ভোটার কার্ড এন্ট্রির ফর্ম কী স্ট্যাটাস আছে সেটি আপনাদের সামনে চলে আসবে। এবং স্ট্যাটাসটি চেক করার পর যদি আপনার স্ট্যাটাসটি অ্যাপ্রুভ হয়ে গিয়ে থাকে তাহলে ভোটার কার্ডটি ডাউনলোড করার জন্য এই ডাউনলোড ই ভোটার কার্ড এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এবার আপনার ভোটার কার্ডের ইলেকট্রিক কপিটি ডাউনলোড করার জন্য আপনি আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়েও ডাউনলোড করতে পারবেন অথবা আপনি আপনার ফর্মের রেফারেন্স নাম্বার দিয়েও ডাউনলোড করতে পারবেন। তো যদি আপনি ভোটার কার্ড নাম্বার দিয়ে ডাউনলোড করতে চান তাহলে এখানে এপিক নম্বর ঘরে সিলেক্ট করে আপনার ভোটার কার্ড নাম্বারটি এখানে বসাবেন। তারপর এখান থেকে আপনার স্টেটটি সিলেক্ট করবেন। করার পর এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি ভেরিফাই করলেই আপনার ভোটার কার্ডের ইলেকট্রনিক কপিটি ডাউনলোড হয়ে যাবে। তো এবার এখানে অ্যাবাউট ইলেকশনের যে অপশানটি আছে এটা সম্বন্ধে একটু জানিয়ে দিই। তো এখান থেকে আপনারা আপনাদেরকে ক্যান্ডিডেটস আছে সেটা জানতে পারবেন, কারেন্ট ইলেকশনের সম্বন্ধে জানতে পারবেন, তারপর ইলেকশনের রেজাল্ট এবং স্ট্যাটিস্টিক্সের সম্বন্ধেও আপনারা এখান থেকেই জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই হলো নতুন ভোটার কার্ডের পোর্টাল, যেখান থেকে আপনারা ভোটার কার্ডের সমস্ত রকম কাজ করে নিতে পারবেন। তো আজকের এই ছোট্ট আপডেটটি আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসলাম। ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পরবর্তী সময়ে এরকমের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।